আর জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমার সিরিয়াল নাম্বার তুমি যদি না জানো সেটাও জানতে পারবে। আর এটা আছে মোটামুটি তোমাদের 93,000 যে ফর্ম বাতিল হয়েছে, তোমাদের হয়েছে কিনা তোমরা এক মিনিট তোমরা একটুখানি চেক করে নেবে। আমি লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই লিঙ্কে তোমরা দেখে নেবে তোমার ফর্মটা রিজেক্ট হয়েছে কি না, বা সিরিয়াল নাম্বার তোমরা রিজেক্ট হলে কি করে বুঝবে। এখানে যখন তুমি ফিল আপ করবে তোমার মোবাইল রেজিস্ট্রেশন নাম্বার বা ইমেল যা দেবে, যে যে মোবাইল নাম্বারে করেছো, ঠিক আছে, যাই হোক, দেওয়ার পরে তোমার ডেট অফ বার্থ দেবে। ডেট অফ বার্থ দেওয়ার পরে ডেট অফ বার্থ দেওয়ার পরে তুমি সার্চ করবে, সার্চ রেজাল্টে চাপ দেবে। ক্লিক করার পরে তুমি দেখবে যে তোমার যদি রেজাল্ট একদম তোমার অ্যাপ্লিকেশান নাম্বার, তোমার নাম, তোমার মোবাইল রেজিস্ট্রেশন নাম্বার সব ডিটেলসে চলে আসে, তাহলে পরে কিন্তু তুমি মনে করবে তোমার ফর্মটা বাতিল হয়নি। তো লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে লেখাই আছে know your application serial number, recruitment to the post of constable in West Bengal Police 2024, ঠিক আছে। তো তোমরা দেখে নিও, আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো ডিসক্রিপশনে। এই লিঙ্কে তোমরা ক্লিক করে তোমাদের যা ফর্ম আছে, যা যা আছে, সিরিয়াল নাম্বার তুমি দেখে নেবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে বিশেষ করে সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও। যারা যারা ফর্ম বাতিল হয়েছে কিনা তাদেরকে শেয়ার করে একটুখানি দেখিয়ে দিও যে কোথা থেকে কীভাবে দেখতে হবে, কীভাবে লিঙ্কটা পাবে। তোমার ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বন্ধুদের কাছে শেয়ার করে দাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে যাদের গ্রুপ আছে দেখে নিতে পারবে।